আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস নিউ ইয়র্ক সফরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে চারজন বডিগার্ড নিয়ে যাবে, আমরা সেটা সকলেই অবগত ছিলাম। কি মনে করে আবার তিনি নিউ ইয়র্কে যাওয়ার দুই ঘন্টা আগে ওনার বডিগার্ডের সংখ্যা বাড়িয়ে নেন। কেন বাড়িয়ে নেন? হয়তোবা নিউ ইয়র্ক থেকে ওনাকে ফোন করে বলা হয়েছে, স্যার আপনার উপর ডিম নিক্ষেপ হয়তো অনেক বেশি পরিমাণে হতে পারে, আরও কিছু বডিগার্ড বাড়িয়ে নেন। সে কারণে তিনি আরও দুইজন বডিগার্ড বাড়িয়ে নিলেন। জামাতের সদস্য সচিব যিনি আছেন গোলাম পরোয়ার সাহেব, ওনাকেও নিয়ে নিলেন এবং এনসিপির তাসনিম জারাকেও নিয়ে নিলেন কেন্দ্রীয় নেতা। এখন এই ছয়জন বডিগার্ডকে নিয়েও নিউ ইয়র্কে গিয়ে কি স্বস্তিতে আছেন এই সুদী মহাজন ডক্টর ইউনূস? সেখানে এখন মুখোমুখি আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বিএনপির নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতাকর্মীদের জোয়ারে বিএনপির নেতাকর্মীরা সেখানে ভেসে যাচ্ছে। সেখানে এনসিপি চুনোপুটি দলের তেমন কোনো সংখ্যক নেতাকর্মী ছিল না এবং জামাতেরও তেমন কোনো সংখ্যক নেতাকর্মী নেই। সুযোগ পেলেই ডিম থেরাপি দেওয়া শুরু হয়ে যাবে ডক্টর ইউনূসের উপর। এবং আমার একটাই প্রশ্ন যে জাতিসংঘের সাধারণ অধিবেশনের মধ্যে টকশো হবে, সেখানে এই বাংলাদেশের কাজ কি? কাজ আছে বুঝেই নিলাম, তাহলে প্রত্যেকটা দল থেকে দু তিনজন করে নিয়ে যাওয়ার মানেটা কি জনগণের টাকা খরচ করে? এই দলগুলোর কাজ কি? এটা কি কোনো সরকারি দল? আর এনসিপি চুনোপুটি দলের এই সকল নেতাদেরকে নিয়ে যাওয়ার মানেটা কি? এগুলো হচ্ছে জাস্ট জনগণের টাকা নষ্ট করা। ডক্টর ইউনূস বাংলাদেশ ছাড়া বিশ্বের যে কোনো দেশে যে ভ্রমণ করেছে, ওই কোনো ওই দেশগুলো থেকে কোনো ধরনের ভালো কিছু অর্জন করে বাংলাদেশের জন্য আনতে পেরেছে? যে দেশেই গিয়েছে সে দেশ থেকেই খালিয়াতে ফিরে এসেছে, বরং সে দেশ আরো বাংলাদেশকে কিক মেরে যেগুলো চুক্তি ছিল সেগুলো বাতিল করে দিয়েছে। এই ছিল ডক্টর ইউনূসের অর্জন। এগুলো করে করে বাংলাদেশের মানুষকে বোঝাতে চেয়েছিল যে আমি নোবেল লরিয়েট, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির সাথে আমার কেমন সম্পর্ক, প্রত্যেকটা দেশের সাথে আমার কেমন সম্পর্ক তোমরা দেখো। কিন্তু এটা দেখাতে যাই বেলুন ফুস হয়ে গিয়েছে। তিনি যে তলাবিহীন ঝুড়ি সকলের কাছে প্রমাণ হয়ে গিয়েছে। আমেরিকার পাফেটরাই নোবেল পাই, এটা সকলে আমরা জানি। তিনি আমেরিকার পাফেট ছিলেন, নোবেল পেয়েছেন। তিনি নোবেল পাওয়ার কথা অর্থনীতিতে, তা ওনাকে নোবেল দেওয়া হয়েছে শান্তিতে। তিনি কোন জায়গায় শান্তি প্রতিষ্ঠা করেছেন যে ওনাকে শান্তিতে নোবেল পুরস্কার দিতে হবে? বাংলাদেশে অশান্তির মেইন কারণই তিনি এখন।
ওনার নোবেল যদি শান্তিতে দেওয়া হয়, এখন অশান্তির কারণে নোবেলটা আবার নিয়ে ফেলা উচিত, তাই নয় কি? তাই সো এখন যে নিউ ইয়র্কে তিনি আছেন, তিনি সেখানেও সেভ না। এত বড় নোবেল লরিয়েট মানুষ নিউ ইয়র্কে যাওয়ার জন্য বিভিন্ন দলের লোকদেরকে নিয়ে যেতে হয়, যাতে ওই দলের লোকরা এসে ওনাকে নিউ ইয়র্কে প্রোটেকশন দেয়। এখন ওনার কারণে ওই দলের লোকরাও এখন প্রোটেকশন পাবে কিনা সন্দেহ, ওই দলের লোকরা এখন সেভে নেই। মির্জা ফখরুল ইসলামও কখন ডিম থেরাপির শিকার হয়ে যায়, নায়েবে আমির আবু তায়ের শিকার তায়ের শিকার হয়ে যায়, গোলাম পরোয়ার সাহেব শিকার হয়ে যায়, এনসিপির টোকাইগুলো কখন গণদোলার শিকার হয় তার কোনো নিশ্চয়তা আছে? হয়তো ওই দেশে মেরে ফেলা যাবে না, কিন্তু ডিম নিক্ষেপ গণদোলায় তো দেয়া যাবে। ওই পরিস্থিতি যদি ক্রিয়েট হয়ে যায়, কারণ ওই পরিস্থিতির জন্য কারা দায়ী? এই ডক্টর ইউনূস সাহেব নিজেরাই দেয় এবং ওনার আশেপাশে যে সকল বডিগার্ডকে ডক্টর ইউনূস নিয়ে গিয়েছে তারাই দেয়। এখন বাংলাদেশ থেকে ভয়াবহ পরিস্থিতি হয়ে গিয়েছে নিউ ইয়র্কে। আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে রাজপথ প্রকম্পিত করছে জয় বাংলা স্লোগানে আওয়ামী লীগের কর্মীরা। বিএনপির গুটি কয়েক কর্মী আছে, আওয়ামী লীগের কর্মীদের স্লোগানের কারণে তারা এখন পালাতে বাধ্য হচ্ছে। বিভিন্ন জায়গায় অনেক বিএনপির কর্মীদেরকে ধরে ফেলা হচ্ছে তারা যখন প্রোটেকশন দিতে আসতেছে সে জায়গাগুলোতে। তাই ডক্টর ইউনূস যে কোনো জায়গায় নিরাপদ না বিশ্বের, সেটাই প্রমাণ হয়ে গিয়েছে। এই টোকাই যে সকল সমন্বয়ক উপদেষ্টা হয়েছে তারাও যে কোনো জায়গায় নিরাপদ না সেটাও প্রমাণ হয়ে গিয়েছে। বিদেশে নিরাপদ না, বাংলাদেশে নিরাপদ না। বিদেশে গেলে গণদোলায়ের শিকার হওয়ার পরিস্থিতি হয়ে যায়, জাপানে গেলে থাপ্পড় থাপ্পড় লাথি খায়, বাংলাদেশের যেখানে পাবে সেখানে মানুষ গণদোলা যাওয়ার জন্য বসে থাকে, বিভিন্ন জেলার মধ্যে অবাঞ্ছিত ঘোষণা করে, তারাই নাকি জনগণের টাকা দিয়ে বিদেশ সফরে যায়, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যায়, তারাই নাকি আগামীতে দেশ শাসন করবে, তারাই নাকি আগামীতে ক্ষমতায় আসবে। যারাই পাঁচই আগস্টের পর সবচেয়ে বেশি গুম, খুন, হত্যা, দুর্নীতি লোপাট করেছে, তারাই নাকি আগামীতে পাতানো নির্বাচন সরকার এসে তিরিশ বছর দেশ শাসন করবে। আওয়ামী লীগ তিরিশ বছর আর ক্ষমতায় আসতে পারবে না, এই ধরনের বক্তব্য আমরা শুনি। এটাই নাকি রিয়েলিটি, বাস্তবতা বলে মেনে নিতাম নাকি? আরে ভাই, কিসের বাস্তবতা মেনে নিতাম? তোমরাই বরং বাস্তবতা মেনে নাও যে পাঁচই আগস্টের পরবর্তী সময় তোমরা জনগণের জন্য যে সকল কাজ করা দরকার ছিল সেগুলো করতে পারো না, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছ। আওয়ামী লীগ ষোলো বছরে যা করেছে তার ছিটে ফোটাও তোমরা দেখাতে পারো না, বরং তার থেকেও খারাপ অবস্থা তৈরি করেছো বাংলাদেশের মধ্যে। আওয়ামী লীগের জনপ্রিয়তা ডে বাই ডে বেড়ে গিয়েছে এবং নির্বাচন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে সেটাও তোমরা বুঝতে পারতেছো। সেই কারণে আওয়ামী লীগকে নির্বাচনে তোমরা আসতে দিবা না, পাতানো নির্বাচনের মাধ্যমে, আসন ভাগাভাগির মাধ্যমে তোমরা ক্ষমতায় থাকতে চাচ্ছ। আওয়ামী লীগের পাঁচই আগস্ট যে পরিণতি হয়েছে আওয়ামী লীগের কিছু ভুল নির্বাচনের কারণে, তোমাদের তার থেকেও খারাপ পরিণত হবে তোমাদের এই সকল পাতানো নির্বাচনের প্ল্যানিং করার কারণে। ভাই, ইতিহাস কাউকে ক্ষমা করে না। আওয়ামী লীগকে দেখে যদি তোমরা এখনো শিক্ষা অর্জন না করো তাহলে তোমাদেরকে আর কেউ শিক্ষা অর্জন করাতে পারবে না। কথা বুঝো নাই? আল্লাহ তোমাদের বড় একটা আদালত দিয়েছে, বিবেক। বিবেক দিয়ে তোমরা যদি চিন্তা করতে না পারো তোমাদেরকে আর কেউ শিখাতে পারবে না। এটাই হচ্ছে বাস্তবতা। কথা বুঝো নাই?
সেজন্য তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে দুঃখ পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে দুঃখ পাই। কারণ মানুষ জন্মগ্রহণ করেছে মৃত্যুবরণ করার জন্য। কারণ মানুষ যখন জন্ম হয়েছে মৃত্যুবরণ করবেই, কিন্তু মৃত্যুর আগে যখন যাদের মনুষ্যত্বের মৃত্যু হয়ে যায় সে মৃত্যুর আগে আরেকবার মরে যায়। এ তোমরা মৃত্যুর আগে আরেকবার মরে গিয়েছো, কারণ তোমাদের মনুষ্যত্ব বোধই চলে গিয়েছে, তোমাদের যেটা আমাদের সবচেয়ে বড় আদালত সে বিবেকটা চলে গিয়েছে। সেই কারণে তোমরা আওয়ামী লীগের থেকেও বড় ফেসিস্ট রূপে আবির্ভূত হয়েছো। বাংলাদেশে এখন এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছ, তোমাদের মতাদর্শ লোকরাই দেশ চালাবে এটা চিন্তা ভাবনা করতে চাচ্ছ, আরেক মতাদর্শ লোকদের রাজনীতি বাংলাদেশ থেকে ধ্বংস করে দিতে চাচ্ছ। এগুলা ঠিক না। এবং নিরীহ আওয়ামী লীগের কর্মীদের উপর স্টিমুলার চালাচ্ছ, তাদেরকে বেচালার থাকতে দিবে না বলতেছো, তাদেরকে ধরে দিলে পাঁচ হাজার টাকা দিবে বলতেছো। আরে ভাই, দেশে কি তোমরা গৃহযুদ্ধ চাচ্ছ? গৃহযুদ্ধ চাচ্ছ বিধায় এই সকল পদক্ষেপ নিচ্ছ, এবং দেশের গৃহযুদ্ধ চাচ্ছ বিধায় তোমরা এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে যাচ্ছ, যেটা বাংলাদেশের মতো দেশে কখনোই সম্ভব না। আঠারো থেকে বিশ কোটি মানুষ, এতটুকু দেশ, কত মতাদর্শ বাংলাদেশের মধ্যে রয়েছে, তো এত মতাদর্শের লোকদেরকে তোমরা ঠেকিয়ে রাখবা কি করে? আর আওয়ামী লীগ তো চুনোপুটি দল না যে বললা আর কবর রচনা হয়ে গেল। আওয়ামী লীগ যখন ফিরে আসবে তখন এগুলো দ্বিগুণ আকারে তোমাদেরকে দিবে না, এগুলো তোমাদের তখন ফেস করতে হবে না, এগুলো ফেস করতে পারবা? তোমাদের কারণে তোমাদের গোষ্ঠী বংশ সকল নির্বংশ করে ফেলবে। এগুলো তোমরা শিখিয়ে দিচ্ছ না? আওয়ামী লীগের কর্মীদেরকে পাও না, বাপকে মারতেছো, মাকে মারতেছো, মাকে পাও না, ভাইকে মারতেছো, বউকে পাও না, জামাইকে মারতেছো, জামাইকে পাও না, বউকে মামলাতে জেলে ঢুকিয়ে নিচ্ছ, আবার মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি করছো। আরে ভাই, এটা কি? এটা কি স্বৈরতন্ত্র দেশ, এক না একতন্ত্র দেশ? তোমরা তোমরা না ফেসিস্টের বিদায় করেছো, তো ফেসিস্টের বিদায় করলে এটা কোন ফেসিস্ট? এক নায়কতন্ত্র নাকি বিদায় করেছো, এক নায়কতন্ত্র বিদায় করলে এটাই কোন কোন এক নায়কতন্ত্র দেশ? সকল কিছু ছিল মেটিকুলাস ডিজাইনের অংশ, সকল কিছু ছিল জনগণকে গুমরা করে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনা পতন ঘটানো, তাছাড়া কোনো কিছুই না, কোনো ফেসিস্ট মেসিস্ট কিছুই ছিল না। এটাই ছিল বাস্তবতা, যা জনগণ এক বছর পরে হলো বুঝতে পেরেছে। কিন্তু সবচেয়ে দুঃখ লাগে যে ডক্টর ইউনূসের চলে যাওয়ার পর কি দুর্গতি হবে এবং যারা আগামীতে পাতানো নির্বাচনে ক্ষমতা আসবে তাদের পতন হলে কি হবে, সেটা ভেবেই এখন ভয় হচ্ছে। দেখা যাক ডক্টর ইউনূস নিউ ইয়র্কে যতদিন আছে কি হয়, সকল কিছু আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাবো। এখন কিন্তু উত্তপ্ত অবস্থায় আছে New York, Awami League versus B N P, আরও না ছোটোখাটো দল আছে এনসিপি, জামাত ইসলাম, ত্রিমুখী সংঘর্ষ। ধন্যবাদ সকলকে।